আমাকে তুমি ভুলেই যেও। অভিমান করে থাকলে কেউ এসে রাগ ভাঙাবে, বারবার তোমাকেই খুঁজবে, সেই অপেক্ষাটা আর করো না। আমাকে এমনভাবেই ভুলে যেও যেন অন্য কারো ভালোবাসায় আমাকে খুঁজে না পেয়ে গুমড়ে গুমড়ে কাঁদতে না হয়। এমনভাবেই ভুলে যেও যেন আমার মুখটি আর কখনো তোমার চোখে ভেসে না ওঠে। ভুলে যেও তোমার সাথে কথা বলার জন্য আমার করা বাহানাগুলো। ভুলে যেও সবটা, ভুলে যেও। ভুল করে একবার আমায় ভুলে যেও। আমি না হয় তোমার হয়ে সবটাই আগলে রাখব, আর তুমি ভুল করে একটিবার আমায় ভুলে যেও। কারণ কাউকে মনে পুষে রেখে বেঁচে থাকা কতটা যন্ত্রণাদায়ক, আমি তো চাই না এই যন্ত্রণা তুমি পাও। তাই বলছি ভুলেই যেও, সবটা দিয়ে আমায় ভুলে যেও।